আজকে আমি রান্না করেছি কাঁকড়া। তো দেখুন কাঁকড়ার কি সুন্দর একটা লুক, দেখলে একদম খেতে মন চাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁকড়া নিয়ে নিয়েছি এখানে। তো দেখাবো আজকে কিভাবে কাঁকড়াগুলো পরিষ্কার করে আমি আজকে রান্না করি। এই কাঁকড়াটা কিন্তু একটু ডিফারেন্স সবগুলো থেকে, দেখতে পাচ্ছেন যেহেতু এগুলো সামুদ্রিক কাঁকড়া, তো মাঝে মাঝে এরকম ডিফারেন্স কাঁকড়া আসে অনেকগুলা। তো আপনারা চাইলে এটা গুলশান একের থেকে কিনতে পারবেন। ওইখানে কাঁকড়াগুলা গুলশান একের থেকে আসে, এই মানে চিটাগাং থেকে আসে। তো কাঁকড়াগুলা, সামুদ্রিক কাঁকড়াগুলা খেতে খুবই মজা। এখানে লবণ ইউজ করতে হয় না, কোনো প্রকার মশলা ছাড়াও সিদ্ধ করে খাওয়া যায়। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করেন, সত্যি thank you so much আপনাদের যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন। তো দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্স কাঁকড়া, কাঁকড়াটা আমার কাছে খুব ভালো লেগেছে, তার জন্য অনেকক্ষণ নিয়ে কাঁকড়াটা হাতে নিয়ে করতেছিলাম। লুকটা খুব সুন্দর কাঁকড়ার। তো দেখাবো এখন কীভাবে আমরা প্রসেসিং করি কাঁকড়াগুলো, দেখতেই পাচ্ছেন। তো আমি আরেকটা আইটেম রান্না করব আজকে, গরুর মাংস। সেটা গরুর মাংস কেটে নিলাম ছোটো ছোটো করে, দেখতেই পাচ্ছেন একদম। তো গরুর মাংসগুলা এগুলা হচ্ছে মানে মাংস প্লাস একটু চর্বি থাকে মাংসগুলা, খুব টেস্ট। সাথে নিয়ে নিয়েছি আলু, আলুগুলো কেটে নিয়েছি ছোটো করে। তারপর সাথে নিয়ে নিয়েছি টমেটো, দেখতে পাচ্ছেন ছোট্ট করে কেটে নিয়েছি। তো এখন আলু দিয়ে টমেটো দিয়ে মাংসগুলো রান্না করব। মাংসগুলো হাড় নাই, শুধু হালকা তেল আর মাংস দেখতে পাচ্ছেন। তো এই মাংসগুলো রান্না হওয়ার পরে খেতে খুবই টেস্ট, কারণ যেহেতু হাড় নেই। তো বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। তো এখন আমি কাঁকড়া পরিষ্কার করব। তো দেখাচ্ছি কীভাবে কাঁকড়া পরিষ্কার করে, দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কাঁকড়ার কভারটা খুলে নিলাম। এই দেখুন আমার হাতে এই কাঁকড়াটা যেটা পরিষ্কার করা। তো এই কাঁকড়াটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এইভাবে আমরা পরিষ্কার করে নিই একদম পানি দিয়ে সুন্দর করে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মোটামুটি সবগুলো কাঁকড়া পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা চাইলে বাসায় এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। কাঁকড়া পরিষ্কার করা এত কঠিন না, একদম সহজ। তারপর দেখতে পাচ্ছেন চাপাটির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি এবং এগুলো একটু মানে চাপাট দিয়ে বাড়িতে একটু হালকা ভেঙে দিচ্ছি যেন মশলাটা ভিতরে ঢুকতে পারে। এই দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি চার পিস করে। তো আপনারা চাইলে হয়তো ছয় পিস করতে পারবেন, সমস্যা নাই, আরও বেশি বড় করে রান্না করতে পারবেন। তো ফাইনালি আমার কাটা শেষ, দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট কেটে নিয়েছি সব সম্পূর্ণগুলো। তো এখন আমি মশলা দিয়েছি, এখানে যেহেতু মশলা কম দিতে হবে কারণ লবণ না দিলে চলবে। হালকা একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে শুধু ফ্রাই করে নিলাম, আর কিছু দিলাম না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম লাল টকটক ফ্রাই হয়ে চলে আসতেছে কাঁকড়াটা। যেহেতু সামুদ্রিক কাঁকড়া, এটার কালারটাই অন্যরকমের।
তো দেখতে পাচ্ছেন আমার কাঁকড়া মোটামুটি ফ্রাই হয়ে আসছে। একটু মচমচা ফ্রাই করতে হবে। আর ডিফারেন্স কাঁকড়ার কালারটা খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন কাঁকড়া ফ্রাই হয়ে গেছে একদম মচমচা। তো এখন আমি সবগুলো উঠিয়ে নিয়েছি এখানে একদম ফ্রাই করা। তো এখন আমি এটা বাড়ি দিব। তো ফার্স্টে দেখেছেন কি সুন্দর একটা লুক আসছে কাঁকড়ার। তো এখন আমি বাড়ি দেওয়ার পরে এই কাঁকড়ার লুকটা চলে আসবে। তো এই দেখুন আমার বিফটাও হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে নামিয়ে নেব। বিফটাও সুন্দর একদম প্রেশার করে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। Thank you so much যারা এখন ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের।